নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয়, ভারতকে নিয়ে হঠাৎ উল্টো গাইল কেন BNP? আমার এই কথা শুনে অনেকেই মনে করতে পারেন, অনেকেই ভাবতে পারেন যে এটা আবার কেমন কথা, কারণ ভারত সম্পর্কে BNP র অবস্থান মোটের ওপর সকলের জানাই আছে যে ভারত সরকার এবং ভারতের রাজনৈতিক দলগুলোর সঙ্গে বাংলাদেশের এই প্রথম সারির দলটির এবং সাবেক শাসক দলটির তেমন একটা সুসম্পর্ক নেই। কিন্তু আমরা লক্ষ্য করছিলাম যে পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন এবং হাসিনার দেশত্যাগের পর ঢাকায় বসে BNP নেতৃত্ব কিছু নতুন কথা বলছিলেন। তারা বলছিলেন যে ভারত শুধুমাত্র আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক রেখে চলেছে, হাসিনার সঙ্গে সম্পর্ক রেখে চলেছে, কিন্তু BNP র সঙ্গে তারা কোনো যোগাযোগ রাখে না। ভারতের যে হাই কমিশনার আছেন ঢাকায়, তারা কখনো BNP নেতৃত্বের সঙ্গে যোগাযোগ রাখেন না। কিছু অনুযোগের কথা শোনা গিয়েছিল। একথা ঠিক যে এই সম্পর্ক মোটেই সহজ ছিল না। তার একটা বড় কারণ হচ্ছে যে ভারত সরকারের অভিযোগ ছিল যে অতীতে BNP জমানাতে বাংলাদেশের ভূখণ্ড থেকে ভারত বিরোধী শক্তিকে মদত করা হয়েছে। অন্যদিকে BNP নেতৃত্বের বক্তব্য আমি আগেই বললাম যে তাদের অভিযোগ ছিল যে ভারত শুধুমাত্র একটি দলের সঙ্গে, একটি দলের সরকারের সঙ্গে, আরো স্পেসিফিক্যালি তাদের বক্তব্য ছিল শেখ হাসিনার সঙ্গে ভারত সরকার সম্পর্ক রাখে। আমি ব্যক্তিগতভাবে এই অভিযোগগুলোকে একেবারে ভিত্তিহীন বলে মনে করি না। এই অভিযোগগুলোর মধ্যে যথেষ্ট কারণ আছে, যথেষ্ট খতিয়ে দেখার সুযোগ আছে ভারত সরকারের তরফেও। কিন্তু যে কথা বলছিলাম যে BNP নেতৃত্ব যখন এই কথা অনুযোগের সুরে বলল যে ভারত তাদের সঙ্গে সম্পর্ক রাখে না, ভারতের কেন্দ্রীয় সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তিনি কিন্তু সঙ্গে সঙ্গেই বললেন যে ভারত সরকার অবশ্যই BNP কে স্বাগত জানাতে প্রস্তুত। এবং কদিন পরেই প্রণয় ভার্মা, যিনি ঢাকায় ভারতের রাষ্ট্রদূত, তিনি BNP অফিসে গিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অর্থাৎ BNP র মহাসচিব, তার সঙ্গে এবং অন্য নেতৃবৃন্দের সঙ্গে প্রায় ঘণ্টাখানেকের বৈঠক করেছেন। ফলে বোঝা যাচ্ছিল যে দুটি দল এবং এই যে দেশ, এই দেশের সঙ্গে একটা সম্পর্কের একটা ইতিবাচক পরিণতির দিকে যাচ্ছে। আমরা পাশাপাশি আরো একটা জিনিস লক্ষ্য করছিলাম যে বাংলাদেশের জামাতি ইসলামী, তারা যারা একটি ভারত বিরোধী শক্তি হিসেবে সুপরিচিত, তার আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও বলছিলেন যে ভারত আমাদের ভুল বুঝছে, আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জামাতের প্রস্তাব সম্পর্কেও কিন্তু বলেছেন যে এই বিষয়ে আলাপ আলোচনা চলতেই পারে। কিন্তু বুধবার ঠাকুরগাঁওয়ে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথা বলেছেন, তারপর এই নিয়ে তুমুল চর্চা শুরু হয়েছে তার বক্তব্য নিয়ে। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে লাগাতার ষড়যন্ত্র করে যাচ্ছে।
ঘটনা হলো যে এমন একটা দিনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটি বলেছেন যেদিন শেখ হাসিনার ভারতে অবস্থানের একশো দিন পূর্ণ হলো। তিন চার দিন আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি শেখ হাসিনা সম্পর্কেও একই রকম একটা অভিযোগ করেন যে ভারতে বসে তিনি তার স্বদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। এখন আজকে এটা একটা প্রশ্ন যে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বক্তব্য নিয়ে কেন ভিডিও করছি, কেন আলোচনা করছি? আমি BNP র দ্বিতীয় তৃতীয় কেন, প্রথম সারির অন্য কোনো নেতা যদি এই কথাটি বলতেন ভারত সম্পর্কে, আমরা হয়তো এই ভিডিও করতাম না। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার একটা বিশেষ পরিচিতি আছে। তিনি যেমন BNP র মহাসচিব, তেমনি একই সঙ্গে দলমত নির্বিশেষে সকলেই তাকে একজন সজ্জন রাজনীতিক বলে মনে করেন এবং গভীর চিন্তা চেতনা তার মধ্যে আছে এবং তিনি যখন যা বলেন সে কথার দায়িত্ব নেন। ফলে বোঝাই যাচ্ছে যে কোনো একটা প্রকাশ্যে জানা যাচ্ছে না এমন কোনো একটা জায়গা থেকে তার কাছে এই পরামর্শ বা নির্দেশিকা এসছে যে তাকে ভারত বিরোধী সুর চড়াতে হবে, বন্ধুত্ব টন্ধুত্বের কথাবার্তা আর বেশি না বললেই চলে। ঘটনা হলো এমন একটা সময়তে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটি বললেন যখন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি হঠাৎ করেই কার্যত বিনা নোটিশে লন্ডন পৌঁছে গিয়েছেন এবং জানা যাচ্ছে যে সেখানে অবস্থানরত BNP র কার্যনির্বাহী সভাপতি তারেক রহমান, তার সঙ্গে শফিকুর রহমানের একটা বৈঠক হওয়ার সম্ভাবনা প্রবল এবং সেই বৈঠকটা হবে মূলত বাংলাদেশের আগামী নির্বাচনের কৌশল রচনা নিয়ে। এখানেও একটা লক্ষণীয় যে বাংলাদেশে যে এবছর জানুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, তার আগে থেকে BNP র সঙ্গে জামাতের অতীতের যে সম্পর্ক ছিল, বোঝাপড়া ছিল, সেটা ভেঙে যায় এবং শেখ হাসিনার দেশত্যাগের পরেও আমরা দেখছিলাম যে জামাত এবং BNP একে অপরকে কটাক্ষ করে তাচ্ছিল্যের সুরে কথাবার্তা বলছিল। কিন্তু হঠাৎ তাহলে কি হলো যে জামাতের আমির লন্ডন ছুটলেন তারেক রহমানের সঙ্গে দেখা করতে? এর পেছনে যে বিষয়টি আছে সেটা আমরা যেটা বুঝতে পারছি এবং বিভিন্ন সূত্র থেকে যে খবরগুলি পাওয়া যাচ্ছে তা হচ্ছে যে ভারত বিরোধী সুর চড়ানোর এই পরামর্শটি এসছে একেবারে পাকিস্তানের এম্বাসি থেকে এবং আইএসআই এর কর্তারা এই ব্যাপারে BNP এবং জামাত নেতৃত্বকে বলেছে যে ভারত বিরোধিতায় অবিচল থাকতে হবে এবং নিজেদের মধ্যে বিবাদ মিটিয়ে বন্ধুত্বের বার্তা দিতে হবে। লক্ষণীয় হচ্ছে যে মুক্তিযুদ্ধ, শেখ মুজিব, আওয়ামী লীগ, এই যে বিষয়গুলি যেটা নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে একটা বড় বিতর্ক হচ্ছে এবং নানান জন নানান কথা বলছেন, মুজিবকে প্রায় মুছে ফেলার পরিস্থিতি তৈরি হয়েছে। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতির একটা প্রত্যাশী দল কিন্তু ছিল BNP এবং জামাতে ইসলাম। তারা সবসময় চায় যে মুক্তিযুদ্ধের এই চেতনা বা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে গর্ব করা, শেখ মুজিবকে সামনের সারিতে রাখা, এগুলি তারা কখনোই চায়নি। ঘটনাচক্রে মাহফুজ আলম, যিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এবং যিনি গত রবিবার উপদেষ্টা হিসেবেও শপথ নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, যদিও তাকে কোনো মন্ত্রক দেওয়া হয়নি, তিনি বুধবার দিন সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট দিয়ে বলেছেন যে শেখ মুজিবকে মেনে নেওয়া যেতে পারে তার একাত্তর পূর্ববর্তী ভূমিকার জন্য, যদি একাত্তর পরবর্তী অর্থাৎ মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে তার অপকর্ম, তার অপশাসনের কথা আওয়ামী লীগ এবং মুজিব পরিবার স্বীকার করে ক্ষমা চায়, তাহলে শেখ মুজিবকেও মেনে নেওয়া যেতে পারে, তাকে যোগ্য সম্মান জানানো যেতে পারে, নইলে সম্মান জানানোর কোনো প্রশ্ন ওঠে না। এবং আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের রাষ্ট্রপতির ভবন থেকে শেখ মুজিবুর রহমানের ছবি এবং মূর্তি সরিয়ে ফেলা হয়েছে। বুধবার দিন ঢাকায় হাইকোর্টে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল সওয়াল করেছেন যে মুজিব যে জাতির পিতা, সংবিধানের পঞ্চদশ সংশোধনীতে তাকে জাতির পিতা হিসেবে ঘোষণা করা হয়েছিল দু হাজার এগারো সালে, সেই জাতির পিতা স্বীকৃতিও বাংলাদেশের বর্তমান সরকার কেড়ে নিতে চায়। অর্থাৎ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ, শেখ মুজিব, এই যে একটা ত্রিমুখী ব্যবস্থা বাংলাদেশে প্রগতিশীল এবং ধর্মনিরপেক্ষ রাজনীতির জন্য তৈরি হয়েছিল, তার বিরুদ্ধে দেখা যাচ্ছে BNP এবং জামাত তারা আবার ঘনিষ্ঠ হতে শুরু করেছে এবং এই ঘনিষ্ঠতার পেছনে আছে তাদের অভিন্ন অভিভাবক পাকিস্তান। কেন পাকিস্তান হঠাৎ সক্রিয় হয়ে উঠেছে সেটাও খুব সহজবোধ্য কারণ, সহজভাবেই বোঝা যায়। সেটি হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র, যারা শেখ হাসিনার বিরুদ্ধে এই অভ্যুত্থানে নানান ধরনের ভাবে ষড়যন্ত্র বা পরিকল্পনা করেছিল, তারা কিন্তু এখন হাত গুটিয়ে নিয়েছে। কারণ মার্কিন নির্বাচন হয়ে গিয়েছে, এটা এখন স্পষ্ট যে ডোনাল্ড ট্রাম্প তিনি জানুয়ারি মাসে দায়িত্ব নেবেন। ফলে মার্কিন দূতাবাস, মার্কিন পররাষ্ট্র মন্ত্রক তারা এখন অপেক্ষা করছেন যে ট্রাম্প আসার পরে তিনি কি পরামর্শ দেন। ফলে এই মুহূর্তে বাংলাদেশ নিয়ে বাংলাদেশের ঢাকায় মার্কিন দূতাবাস খানিকটা নিষ্ক্রিয়। এই সুযোগে পাকিস্তান সেখানে প্রবলভাবে সক্রিয় হয়ে উঠেছে এবং আমরা তো দেখেইছিলাম যে দীর্ঘদিন পর কেউ স্মরণ করতে পারছে না শেষ কবে বাংলাদেশে পাকিস্তানের এম্বাসির দ্বারা কোনো একটা অনুষ্ঠান আয়োজিত হয়েছে। পাকিস্তান এম্বাসি এখন ঢাকায় প্রবল সক্রিয়। এই যে ঘটনাগুলি ঘটছে, এই সব কিছুর পেছনেই এখন পাকিস্তানের একটা বড় ধরনের তারা ষড়যন্ত্র বা পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে যে যে কোনো ভাবেই হোক আওয়ামী লীগকে আর যেন তারা বাংলাদেশে মাথা তুলতে না পারে। কারণ আওয়ামী লীগের সঙ্গে পাকিস্তানের সম্পর্কটা অনেকটাই কিন্তু ভারত পাকিস্তান সম্পর্কের মতন একটা বৈরিতার সম্পর্ক। ফলে পাকিস্তান মনে করছে যে সুবর্ণ সুযোগ এসছে, শেখ হাসিনা দেশে নেই, আওয়ামী লীগ এখন তার নেতারা আত্মগোপনে আছে, এই সুযোগে এমন একটা পরিস্থিতি তৈরি করো যে যাতে আওয়ামী লীগ অন্তত আগামী পঞ্চাশ বছর আর ঘুরে দাঁড়াতে না পারে। নির্বাচন আসন্ন, ফলে এমন একটা রেজাল্ট করতে হবে, এমন একটা ইকুয়েশন তৈরি করতে হবে যে আওয়ামী লীগ যদি কোনো কারণে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাও করে তাহলেও তারা যেন শূন্য হাতে ফিরতে বাধ্য হয়। এই কারণেই BNP এবং জামাতের মধ্যে দৃশ্যত যে ঝগড়াঝাটিগুলো হচ্ছিল সেগুলো এখন মিটিয়ে নেওয়ার একটা চেষ্টা শুরু হয়েছে এবং তারই অংশ হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি কদিন আগেও ভারত থেকে যাওয়া সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে বলেছেন, ঢাকায় সাংবাদিকদের বলেছেন যে ভারতের সঙ্গে আমরা সুসম্পর্ক চাই, তিনি আজকে হঠাৎ করেই কোনো দৃষ্টান্ত নজির ছাড়াই তিনি বলেছেন যে ভারত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এখান থেকে যেটা বোঝা যায় যে এই ভারত বিরোধী সুর চড়ানোটার মধ্য দিয়েই BNP এবং জামাত আবার কাছাকাছি চলে আসবে, কারণ এই দুটি শক্তি আসলে ভারতের সঙ্গে সুসম্পর্ক তাদের পক্ষে গড়া সম্ভব নয়। তার কারণ তাদের অভিন্ন অভিভাবক পাকিস্তান, তারা এটা কখনোই হতে দেবে না। তারা এই সুযোগটা নিতে চাইছে পাকিস্তান, যে এমন একটা নির্বাচন হোক যেন আওয়ামী লীগ মাথা তুলতে না পারে। লক্ষণীয়, আজকে ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের সঙ্গে যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেন তখন তাকে প্রশ্ন করা হয়েছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি উঠেছে এই ব্যাপারে BNP র কি অবস্থান। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একেবারে সজ্জন রাজনীতিবিদের মতন তিনি উত্তর দিয়েছেন যে আমি একটা দলের নেতা, আমি কি করে আরেকটা দলকে নিষিদ্ধ করার কথা বলবো। কিন্তু তিনি বলেছেন জনগণ যদি চায় যে কোনো দল মুছে যাবে, নির্বাচনে যা হবে হওয়ার হবে। অর্থাৎ এখান থেকেও একটা বিষয় স্পষ্ট যে এমন একটা নির্বাচন আগামী দিনে করার চেষ্টা হচ্ছে এবং তার জন্যে নানানভাবে পরিকল্পনা হচ্ছে যে কত তাড়াতাড়ি নির্বাচনটি করা যায় যাতে BNP জামাত তারা একেবারে নিরাপদে বিনা বাধায় কার্যত ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো করে তারা ক্ষমতায় চলে আসতে পারে। অর্থাৎ নির্বাচন যত পিছিয়ে যাবে তত কিন্তু আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে, তত অন্যান্য শক্তি ঘুরে দাঁড়াতে পারে। আরো একটা বিষয় লক্ষণীয় যে BNP নেতৃত্বের সঙ্গে নানান বিষয়ে মতবিরোধ হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের। তারা রাষ্ট্রপতির পদত্যাগ চেয়েছিল, BNP তাতে সায় দেয়নি। তারা সংবিধানকে নতুন করে লেখার দাবি তুলেছে, BNP এখনো এ ব্যাপারে তাদের অবস্থান স্পষ্ট করেনি। কিন্তু সাত দিন আগে BNP নেতৃত্বের সঙ্গে উপদেষ্টাদের মধ্যে যারা ছাত্র নেতৃত্ব তাদের একটা ঘরোয়া বৈঠক হয়েছে। সেই বৈঠকে যে আলোচনাটি হয়েছে তা হলো যে ছাত্ররা যে রাজনৈতিক দল গড়ার পরিকল্পনা নিচ্ছে এটা নিয়ে BNP নেতৃত্ব অত্যন্ত শঙ্কিত। তারা চাইছে যে আর যেন কোনো তৃতীয় বা চতুর্থ কোনো শক্তি যদি বাংলাদেশে নির্বাচনী ময়দানে এসে হাজির হয়, তাহলেও BNP র বিপদ আছে। তাই BNP তাদেরকে বুঝিয়েছে যে আমরা একসঙ্গে সরকার গড়ব। ইতিমধ্যেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি কথা বলেছেন যে আগামী নির্বাচনে BNP সর্বাধিক আসনে জিতলেও তারা একটি জাতীয় সরকার গড়বে মাইনাস আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগ থাকবে না এবং জাতীয় পার্টি যারা আওয়ামী লীগের সহযোগী তারা থাকবে না, কিন্তু একটা জাতীয় সরকার হবে। ছাত্রদের বোঝানো হয়েছে তোমরা রাজনৈতিক দল গড়ো না, আমরা বরং তোমাদেরকে অ্যাকোমোডেট করব, অর্থাৎ তোমরা আমাদের সরকারের অংশ হবে। ফলে সব মিলিয়ে একটা গণতান্ত্রিক পদ্ধতিতেই, অর্থাৎ নির্বাচন এমন একটা নির্বাচন করার ব্যবস্থা হচ্ছে যে গণতান্ত্রিক পদ্ধতিকে সামনে রেখেই আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে মুছে ফেলার একটা চক্রান্ত বা পরিকল্পনা নিয়ে এগোচ্ছেন। এবং এই যে পরিকল্পনা, এই পরিকল্পনার ক্ষেত্রে BNP, ছাত্র নেতৃত্ব এবং জামাত তাদের মধ্যে যদি বোঝাপড়া গড়ে তুলতে হয়, তাহলে সেই বোঝাপড়াটা হতে পারে কে কত ভারত বিরোধী সুর চড়াতে পারে। তার কারণ পাকিস্তান এবং তাদের আইএসআই তারা কিন্তু সবসময় এটা চায় যে বাংলাদেশের মাটিতে কিভাবে ভারত বিরোধী শক্তিকে ক্ষমতায় আনা যায় এবং সক্রিয় করে তোলা যায়। ফলে এটা একটা তারা মনে করছে সুবর্ণ সুযোগ যে শেখ হাসিনা দেশে নেই, তিনি দেশে ফেরার আগে এবং আওয়ামী লীগের পুনরুজ্জীবন হওয়ার আগেই জাতীয় সংসদ নির্বাচন হোক এবং সেই নির্বাচনে BNP, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের একটা যৌথ মঞ্চ ক্ষমতায় চলে আসুক। ছাত্ররা BNP নেতৃত্বকে আশ্বাস দিয়েছেন যে তারা ইউনূস স্যারকে বোঝাবেন যে তিনি যেন বেশি দেরি না করে যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করেন। কিন্তু ইউনূস কি করবেন এখনো সেটা স্পষ্ট নয়। একথা ঠিক যে জানুয়ারি মাসে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব না নেওয়া পর্যন্ত এই ব্যাপারে কোনো অগ্রগতি হবে না। ইউনূস ইতিমধ্যে নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য একটা কমিটি করেছেন, কমিশন করেছেন, সেই কমিশনের রিপোর্ট আসবে, নির্বাচন কমিশনকে সাজাতে হবে, নতুন করে নির্বাচন কমিশনকে তৈরি করতে হবে, নির্বাচনের তালিকা, ভোটার তালিকা সেগুলি তৈরি করতে হবে। এর জন্য অনেকটা সময় এমনিতেই যাবে। কিন্তু অনন্তকাল নির্বাচন না করে ইউনূসের সরকার থেকে যাবে, এই যে কথাগুলি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব বলছিল, কেউ বলছিল এই সরকারের অন্তত তিন বছর থাকা উচিত, কেউ বলছিল এই সরকারের অন্তত পাঁচ বছর থাকা উচিত। দেখা যাচ্ছে সেই জায়গা থেকে ছাত্ররাও এখন সরে আসছে। তার কারণ তারা ইতিমধ্যে ক্ষমতার স্বাদ পেয়ে গিয়েছেন। তিনজন ছাত্র নেতৃত্ব তারা উপদেষ্টা মণ্ডলীতেই আছেন, তারা এখন মন্ত্রীদের মতন তাদের যাবতীয় সুযোগ সুবিধা তারা পাচ্ছে। ফলে ক্ষমতা কি এটা তারা বুঝে গিয়েছে। তারা এটা বুঝতে পারছে যে তারা রাতারাতি একটি রাজনৈতিক দল করে তারা ক্ষমতা দখল করাটা তাদের পক্ষে খুব সহজ হবে না, বরং ভোট বিভাজন হলে পরে আওয়ামী লীগ বা জাতীয় পার্টি এই ধরনের শক্তির পুনরুজ্জীবন হতে পারে। তাই একটা বোঝাপড়া তৈরি করার চেষ্টা হচ্ছে BNP, জামাত এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বকে দিয়ে যে গণতান্ত্রিক পদ্ধতিতে, অর্থাৎ এমন নির্বাচন করা হবে যে নির্বাচনে আওয়ামী লীগ প্রতিটি আসনে যেখানেই তারা প্রার্থী দেবে সেখানেই তাদের জমানত বাজেয়াপ্ত হবে। অর্থাৎ নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে আওয়ামী লীগকে সম্পূর্ণভাবে নিকেশ করে দেওয়া, এই বিষয়টি এরকম একটি পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে এবং সেই কারণেই ভারত বিরোধিতার সুর চড়াতে বলা হয়েছে। কারণ একমাত্র ভারত বিরোধিতা থেকেই এই শক্তিগুলি একত্রিত হতে পারে আওয়ামী লীগ, শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।